All Creative B.D পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো মানের একটা গুড মেসেজ, সেটা হলো এই যে সমুদ্রগামী রেটিং হিসেবে, মানে সমুদ্রগামী জাহাজে রেটিং হিসেবে যোগদানের জন্য প্রশিক্ষণ। আমরা সবাই ভালো জানি যে এ সমস্ত বড় বড় কার্গো জাহাজগুলো আছে, সেখানে কিন্তু রেটিং হিসেবে অনেক ছেলেমেয়ে নিয়োগ করে। তো এটার জন্য কিন্তু আপনাকে অবশ্যই গভর্নমেন্ট অনুমোদিত গভর্নমেন্টের কাছ মানে ই থেকে আপনাকে প্রশিক্ষণ নিতে হবে। সেক্ষেত্রে আপনি প্রশিক্ষণ নিতে পারেন। এখানে চারটা বা ছয়টা ক্যাটাগরি আছে। ছয়টা ক্যাটাগরি কিন্তু বেশ কিছু লোক নিয়োগ করবে। যেমন একটাতে আছে 200 জন, 100 জন, 70 জন, 70 জন, 70 জন, পরেরটাতে 60 জন। এইভাবে কিন্তু এই ছয়টা ক্যাটাগরিতে বেশ কয়েক শত লোক ছেলে মেয়ে এখানে মানে জাস্ট তারা প্রশিক্ষণ দিবে। যারা যারা যোগ্যতা আছে তারা কিন্তু এখানে আবেদন শেষ করে প্রশিক্ষণের জন্য আবেদনের যে সমস্ত কন্ডিশনগুলো সেগুলো ফিল আপ করে যদি টিকে যেতে পারেন, আপনার কিন্তু আর পিছন দিকে তাকাতে হবে না। তো বন্ধুরা, এটা মূলত মেরিটাইম প্রশিক্ষণ প্রতিষ্ঠানে আমরা সবাই জানি, যারা মেরিন ইঞ্জিনিয়ার, এক কথা জাহাজের ভিতর যাদের কর্মকাণ্ড আর কি, এটা তাদেরই একটা অংশ। তো আমি এখানে যেটা বলবো, এটার জন্য অনেক ছেলেমেয়ে কিন্তু আসলে অপেক্ষা করে যে ভাই এই ধরনের সুযোগটা কখন আসবে। এখানে আপনি অনলি SSC পাস করলে কিন্তু আবেদন করতে পারবেন। দেখেন এখানে 1 নম্বর হলো ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট চট্টগ্রামে, এখানে নিবে আপনার কুক স্টুয়ার্ড আছে, তারপর deck engine, fitter cum welder, electrician, সব কিছু মিলিয়ে কিন্তু 200 জন এখানে কিন্তু তারা প্রশিক্ষণ দিবে। এইভাবে প্রত্যেকটা ইনস্টিটিউটের নাম এবং কোন কোন সাবজেক্টের উপর আছে সব কিছু বর্ণনা করা আছে, আপনি এটা একটু পড়বেন। আমি আপনাদেরকে সরাসরি বলবো আবেদনের যোগ্যতার যে তা মানে আবেদনের যে যোগ্যতা, বয়সের যে ব্যাপারটা, সেটা এখানে বর্ণনা করা আছে, আপনারা একটু পড়বেন। আমি সেলফ চলে আসি এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টা থাকে। এখানে দেখেন ডেক ইঞ্জিন নাবিক গ্রুপ 1, এটা অনলি SSC পাস করলে আবেদন করতে পারবেন। স্টুয়ার্ড কুক নাবিক, এটা গ্রুপ 2, এটাও আপনারা অনলি SSC পাস করলে আবেদন করতে পারবেন। তারপর জিপিএ মাত্র 2.5 হলেই চলবে। ইলেকট্রিশিয়ান নাবিক, এখানে জাস্ট ইলেকট্রিশিয়ান যেহেতু, সেখানে আপনাকে সংশ্লিষ্ট বিষয়ের উপরে আপনার একটা ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। এটা গেল। এখন ভাই আমি আবেদনটা করবো কী করে? দেখেন আবেদনের যাবতীয় বিষয় আদি সমস্ত কিছু এখানে বর্ণনা করা আছে। আবেদন শুরু হয়েছে 4/9/2024, এটা চলবে হলো 30/9/2024 পর্যন্ত। অনলাইনে অবভিয়াসলি আবেদন করতে হবে। অনলাইন থেকে আপনার প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন 7/10, সামনের মাসের 7 তারিখ। এখানে আবেদনের ওয়েবসাইট লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। আমি আপনাদেরকে বলবো সার্কুলারটি নামান, কোনো না কোনো কম্পিউটার দোকানে চলে যান, ওদের মারফতে আবেদনটা করেন, এটা সবচেয়ে বেস্ট। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।